আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? বিদ্যুৎ বিতরণকারী সংস্থা মানে বিদ্যুৎটা যে সরবরাহ করা হয় সেটার সাথে যুক্ত না কোন সংস্থা? তো চারটা অপশন আছে। প্রথমটা হচ্ছে বিআরইবি, তারপরটা হচ্ছে ডেসকো, তারপরে হচ্ছে বিপিডিবি, তারপরটা হচ্ছে বিইআরসি। তো সঠিক উত্তরটা হবে বিইআরসি, মানে লাস্টেরটা। তো আমরা প্রথমগুলো একটু জেনে নিই এগুলো আসলে কি। প্রথমটা যেমন BREB, Bangladesh rural electrification board, হ্যাঁ, মানে হচ্ছে এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তো এটা তো মানে বিদ্যুৎ বিতরণকারী সংস্থার সাথে যুক্ত, মানে গ্রাম পর্যায়ে যে বিদ্যুৎটা দেয়া হয় আর কি এইটার মাধ্যমে। তারপরে হচ্ছে ডেসকো, হ্যাঁ, Dhaka electric supply company limited, হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা যে উত্তর সিটি কর্পোরেশন, এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে হচ্ছে এই সংস্থাটার মাধ্যমে বিদ্যুৎ মানে পরিষেবা প্রদান করা হয়। তারপর হচ্ছে বিপিডিবি, বিপিডিবি এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, হ্যাঁ, তো এটাও হচ্ছে বিদ্যুৎ বিতরণকারী সংস্থা। আর মানে এটার ফুল মিনিংটা হচ্ছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। তারপরে হচ্ছে বিইআরসি, হ্যাঁ, এইটা হচ্ছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। তো এইটা হচ্ছে গিয়ে একটা নিয়ন্ত্রক সংস্থা যা বাংলাদেশে গ্যাস, বিদ্যুৎ ও পেট্রোলিয়াম পণ্য নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এটা কিন্তু বিতরণকারী সংস্থা না, পণ্য নিয়ন্ত্রণ করে, এবং এটা ঢাকা বাংলাদেশে অবস্থিত। তো আমাদের উত্তরটা হবে এই জন্য বিইআরসি। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। তো হাডুডু অথবা কাবাডিও বলা হয়। তো হাডুডু খেলার নিয়মটা কি? হাডুডু খেলার নিয়ম হচ্ছে এই খেলার যে মাঠটা মানে বালকদের জন্য এটা লম্বায় হবে 12.50 মিটার হবে এবং চওড়ায় 10 মিটার হইতে হবে। আর এটাতে 12 জন সদস্য থাকবে এবং 5 মিনিট যখন মানে বিরতি নেওয়া হয় তার মানে দুই অর্ধে পুরুষদের হচ্ছে 25 মিনিট করে এবং মেয়েদের 20 মিনিট করে খেলা হয়। হ্যাঁ, আর যদি কোনো খেলোয়াড় হচ্ছে মাঠের বাইরে চলে যায় তাহলে সে হচ্ছে আউট হবে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়? এটা হচ্ছে আওরঙ্গজেব। আওরঙ্গজেবের সময় মানে দুর্গ নির্মাণ করা হয়। তো এই যে মুঘল মানে লালবাগ কেল্লা, এটা হচ্ছে ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটা অসমাপ্ত মুঘল দুর্গ। হ্যাঁ, এটার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে, যে ছিল হচ্ছে আওরঙ্গজেবের পুত্র, এবং পরে তিনি হচ্ছে দিল্লি চলে যান এবং এটার কাজ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে তার উত্তরসূরি যে আওরঙ্গজেব, সে এই কাজটা আবারও শুরু করেন, কিন্তু তিনি এই কাজটা মানে শেষ করে যেতে পারেননি। তো এইটার যে কাজটা, এটা কেন করা হয়েছিল, এই যে লালবাগ দুর্গটা, এইটা মানে এখানে ঢাল তলোয়ার নিয়ে সৈন্যরা একসময় পাহারা দিত ঢাকাকে, যাতে অন্য শত্রুর হাত থেকে রক্ষা করা যায়। তারপর হচ্ছে কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? এটা হচ্ছে সুন্দরী। হ্যাঁ, তো এই শ্বাসমূলটা হচ্ছে একটা পরিবর্তিত শিকড়, যা হচ্ছে পানি শোষণ করে এবং মাটির নিচ থেকে শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন মানে আটকে দেয়। হ্যাঁ, এই শ্বাসমূলের কাজ এইটাই যে শিকড় থেকে মানে শিকড় শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে যায় এবং এটা মূলে গিয়ে পৌঁছায়। যাই হোক, তারপর হচ্ছে কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? Vitamin D. তো এই জন্য ভিটামিন ডি যুক্ত খাবার চুল পড়া কমাবে। যেমন হচ্ছে আপনি মাশরুম খেতে পারেন, বাদাম খেতে পারেন, পালং শাক, এগুলো হচ্ছে আপনার।